আপনাদের ভিডিওতে যদি তিনটে চারটে ভিউস আসে তাহলে আপনারা ওয়াইটি স্টুডিওর মধ্যে এই তিনটে কাজ করুন, রাতারাতি আপনাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে। আপনারা রেগুলার ভিডিও ছাড়ছেন কিন্তু আপনাদের ভিডিওতে ভিউস এসে থেমে যাচ্ছে, কারণ আপনারা টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ সঠিকভাবে লিখতে পারছো না বলেই আপনাদের ভিডিওতে ভিউস এসে থেমে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সঠিকভাবে টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ কিভাবে লিখবেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো চলো ভিডিওটি শুরু করি।
আপনারা ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসবেন। আসার পর আপনারা এই অ্যানালিটিক্সে চলে আসবেন। অ্যানালিটিক্সে আসার পর আপনারা এই ট্রেন্ডস অপশন দেখতেই পাচ্ছেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন টপ সার্চেস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অনেক টাইটেল দেখতে পাবেন। এইসব টাইটেলগুলো কিন্তু টপে আছে। ইউটিউবে যে সার্চ চলছে না, সার্চ করে যে ভিডিওগুলো দেখছে না, এই টাইটেলগুলো কিন্তু সার্চ হচ্ছে বেশি। মানুষ বেশিরভাগ এই টাইটেল সার্চ করে ভিডিওগুলো দেখছে। তো আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই টাইটেল অনুযায়ী আপনাদেরকে ভিডিও বানাতে হবে। তো এখানে দেখুন দেখতে পাবেন content monetization policy, Facebook, copyright channel, অনেক রকম টাইটেল রয়েছে। তো আপনারা এই টাইটেল অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করবেন এবং তোমরা যে টাইটেলটা লিখবে সেটা কিভাবে লিখবে, এখানে আপনার যে টাইটেলটা পছন্দ বা যে টাইটেল অনুযায়ী আপনি ভিডিও বানাতে চাইছেন সেই টাইটেলটাকে সেভ করে নেবেন। কিভাবে সেভ করবেন, এই দেখতেই পাচ্ছেন লাভ অপশান, লাভে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি সেভ করলাম না, আমি অলরেডি একটা টাইটেল সেভ করে রেখেছি। টাইটেল সেভ করে রাখলে এখানে দেখতে পাবেন সেভ হয়ে আছে দুটো। তো এই লাভের ওপর ক্লিক করে দেবো। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দুটো টাইটেল সেভ করে রেখেছি। প্রথমেই দেখতেই পাচ্ছেন how to increase views on YouTube channel, YouTube চ্যানেলে views কিভাবে বাড়াবেন। এগুলো হচ্ছে আমার ক্যাটাগরির টাইটেল। তো আপনাদের ক্যাটাগরির টাইটেল অনুযায়ী ভিডিও বানাবেন। আমি যদি এই ভিডিওটা বানাই, ধরে নাও how to increase views on YouTube channel, এই টাইটেল অনুযায়ী যদি আমি ভিডিও বানাই তাহলে আমাকে ভিডিওতে এই টাইটেলটা দিতে হবে এবং আমাকে ডিসক্রিপশন এবং ট্যাগ লিখতে হবে। এবং এই টাইটেল অনুযায়ী ডিসক্রিপশন আপনারা কিভাবে লিখবেন সেটা লেখার জন্য আপনারা চলে যাবেন গুগলে। তো আমি গুগলে চলে আসলাম। এখানে আসার পর আপনারা লিখবেন ইউটিউব ডিসক্রিপশন জেনারেটর। তো আমি লিখে সার্চ করলাম। প্রথমে যে একটা ওয়েবসাইট চলে এসেছে, এই ওয়েবসাইটের মধ্যে আপনি চলে যাবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও টপিক, এখানে আপনাদেরকে টাইটেলটা লিখতে হবে। আমি টাইটেলটা লিখে দিয়েছি। এবার আপনাদেরকে জেনারেটর ডিসক্রিপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখতেই পাবেন কত সুন্দর একটা ডিসক্রিপশন আমাদেরকে লিখে দেবে।
দেখতেই পাচ্ছেন এখানে আমাকে অনেক করে ডিসক্রিপশন দিয়ে দিয়েছে। এখান থেকে আপনার যেই ডিসক্রিপশনটাকে ভালো লাগবে সেই ডিসক্রিপশনটা কপি করে নেবেন। হ্যাঁ, কপি করে নেওয়ার পর কি করবেন, কপি করে নেওয়ার পর আপনার সেই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবেন। এবার আপনারা এই টাইটেল অনুযায়ী বা এই ভিডিও অনুযায়ী ট্যাগ কিভাবে লিখবেন, ট্যাগ লেখার জন্য আপনারা আবার চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে র্যাপিড ট্যাগ লিখে সার্চ করবেন। প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, সেই ওয়েবসাইটের ভেতরে ঢুকে যাবেন। তো দেখতেই পাচ্ছেন enter your next YouTube video title, আপনার ভিডিও টাইটেলটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে ভিডিও টাইটেলটা দিয়ে দিলাম। টাইটেল লেখার পর সার্চ অপশানে ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করলে আমাদেরকে অনেকগুলো ভাইরাল কিওয়ার্ড বা ভাইরাল ট্যাগ দিয়ে দেবে। তো এই ট্যাগগুলো আপনারা কপি করে নেবেন। কপি করার পর আপনারা চলে যাবেন আপনাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে এবং সেই ভিডিওতে গিয়ে ট্যাগগুলো যেভাবে লিখেন সেভাবে ট্যাগগুলো দিয়ে দেবেন। এভাবে আপনারা ভিডিও আপলোড করুন, ভিডিওর ভিউস আসা শুরু হয়ে যাবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ধামাকাদার ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।